নীলা দুই বাড়ি খাইছে, রাজিয়া খাইছে তিন বাড়ি, পাঁচ বাড়ি। কত টিয়া? দুইশো।
বান্ধবীর বোনের গায়ে হলুদ খাইতে যেতেছি। অলরেডি অনেক লেট হয়ে গেছে, সবাই চলে গেছে, মাগার আমার লেট। দেখি গিয়ে কিছু পাইতে নেই বা দেখি আমার ভাগ্যে কি আছে, নাকি জোড়াটি খাইতে হইবো। বাসার সামনে এসে দেখি এখনও তাদের অনুষ্ঠান শুরু হয় নাই, তারা মেয়েকে সাজাচ্ছে এবং গায়ে হলুদের জন্য অলরেডি সবাই যাচ্ছে। এই যে দলে দলে মেয়েরা যাচ্ছে, তারা হলুদ ড্রেস পরে। এই মাঝখান দিয়ে আবার কালোটা গেল ভাই, তারপরে কালোর পরে হলুদ, তারপর আবার হলুদ, এভাবে এভাবে সবাই ঢুকলো। গায়ে হলুদে স্টেজে যাওয়ার আগে মাইয়া দেখি কালা চশমা পইরা একেবারে চকমকো চকমকো সাথে যাইতাছে স্টেজের দিকে। দেখছেন স্টেজে আয়া দেখতাছি কি সুন্দর সুন্দর মায়া হগল আগে বাগে আয়া বয়া রইছে, মাগার একটা সিটও পাইলাম না। এই গরমের মধ্যে একটা যদি সিট না পাই ভাই কন্ত কিরকম লাগে। আবার ওই যে মায়া দিয়ে নাচে, এই সিট পায় না, ওই দিক দিয়ে মাইয়া নাচতাছে। প্রথম অর্থে মেয়ের মা এবং বাবা এসে তাকে গায়ে হলুদ দিল এবং তারা অনেক ছবি তুললো। আর এদিকে আমি তো গরম একেবারে মাথা মতো অস্থির একেবারে, এই গরমের মধ্যে একেবারে মানুষের গরম যেই, আবার এমনি প্রচণ্ড গরম পড়ছে সেদিন। বান্ধবী মিলা তো এক্সাইটেড কখন দিবে সেই গায়ে হলুদ, এখনও তাদের দেওয়া শেষ হয় নাই, তারপরে সিরিয়ালে তারা দিবে। এদিকে সবাই বসে রয়েছে যে দেওয়ার জন্য, যে কখন দিবে। গ্রুপের এখনও ছবি তোলা শেষ হয় নাই, তারা ছবি তুললো ধাপে ধাপে এবং তারা অবশেষে সিট পেল এবং তারা চার পাঁচ বান্ধবী মিল্লা এই যে ছবি তুলতেছে। পরিশেষে আমাদের হাতে একটি বিরিয়ানির পোলটা ধরিয়ে দিল। তারা এদিক দিয়ে চকমকো চকমকো করে সব ছবি তুলতেছে, মাগার আমরা কোনো সিরিয়ালই পাইতেছি না। তো যাই হোক, গায়ে হলুদের শেষে একটা চমক আছে, তো সেই চমকটা দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
নীলা দুই বাড়ি খাইছে, রাজিয়া খাইছে তিন বাড়ি, পাঁচ বাড়ি। এক বাড়ি। কই নাচে নাকি?